উত্তাল সমুদ্রে বিলীন হয়ে যাচ্ছে পর্যটন কেন্দ্র কুয়াকাটা সমুদ্র সৈকত। সৈকতকে রক্ষায় সরকারের কোনো পদক্ষেপ না থাকায় ইতিমধ্যে বিলীন হয়ে যাচ্ছে সৈকতের সৌন্দর্য, বিভিন্ন স্থাপনা, সৈকতের রাস্তা সহ বিভিন্ন দর্শনীয় স্থান। এমন পরিস্থিতিতে শনিবার ছাব্বিশ জুলাই সকালে কুয়াকাটা বাঁচাও পর্যটন বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে সৈকতে দাঁড়িয়ে মানববন্ধন করেছে হাজার হাজার মানুষ। কুয়াকাটার সাধারণ মানুষের ব্যানারে মানববন্ধনে অংশ নেয় কুয়াকাটা প্রেস ক্লাব, কুয়াকাটা পৌর B N P, Bangladesh Jamaate Islam, Kuakata tour operator association টুয়াক, Kuakata tour guide association, Kuakata hotel motel কর্মচারী association, Kuakata boys club, Kuakata tourist boat মালিক সমিতি। এছাড়াও কুয়াকাটা শিল্পী গোষ্ঠী, সুহৃদ সমাবেশ, কুয়াকাটা ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সহ স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, অব্যাহতভাবে সৈকতের সৌন্দর্য ও পরিবেশ ধ্বংস হওয়ার ফলে পর্যটকদের মধ্যে আগ্রহ কমে যাচ্ছে, যা কুয়াকাটার পর্যটন অর্থনীতির জন্য হুমকি স্বরূপ। তারা দ্রুত সৈকতের সৌন্দর্য রক্ষা, বর্জ্য ব্যবস্থাপনার উন্নয়নকরণ, অবৈধ দখলমুক্তকরণের দাবিতে সরকারের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন।